অথই সাগর পাড়ি দিয়ে অবৈধভাবে লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার চেষ্টা নতুন নয় জীবন বিপন্ন হতে পারে এমন প্রবল ঝুঁকি জেনেও সচ্ছল জীবনের আশায় অনেকের কাছেই সেই ঝুঁকি হয়ে যায় ফিকে ফলে প্রাণ হারানোর রেকর্ড রয়েছে বিভিন্ন দেশের নাগরিকদের সবশেষ রোববার লিবিয়া উপকূলে ভেসে আসে তেইশ জনের লাশ এর মধ্যে দশজনের পরিচয় শনাক্ত হওয়া গেছে তারা মাদারীপুরের রাজৈর উপজেলার পশ্চিম সরমঙ্গল গোবিন্দপুর সুন্দিকুড়ি বৌলগ্রাম সহ বিভিন্ন এলাকার বাসিন্দা। সবার বয়সী বিশ থেকে বছরের মধ্যে আজ দুপুরে খবর আসে প্রাণ গেছে মাদারীপুরের রাজৈর উপজেলার আবুল বাসার ও তার ভাগ্নে টিটুর এত সংখ্যক মানুষের মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া দালালের নিয়ে দালালের বাসায় রাখছি দালালের বাসায় রাখছি যেখানে যে খালি গেম দেবে সেই সময় এক করছি দু দিন আগে একখালি নিচ্ছি আমার এই কাজতে জনদান দালালে বলল যে আপনার ছেলে গেম দিচ্ছি বারো ঘন্টা চলছে মিষ্টির টাকা এবং এমনি বোনাসের টাকায় আপনার গোসাই আমার রেডি করেন তার পরের দিন রবিবার ইয়ে শুনি দিয়ে এই ঘটনা করছে। এক ঘটনায় দালালদের বিচার দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী লোভ দিয়ে নেয় নিয়ে আবার মেরে হেলায় মার্গে হালায় আমরা এর বিচার চাই সরকারের কাছে আমার বাইকনারে যেভাবে মারছে সেইভাবে আমি তো বিচার চাই সরকারের দ্বারে আর কিছু চাই না আমি অবৈধভাবে ইউরোপে পৌঁছে দেওয়ার কথা বলে প্রতিজনের কাছ থেকে দালালরা নিয়ে থাকেন দশ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত বড় দুই দালালে গেছে আঠাইশ আঠাইশ লাখ দুই প্রথম প্রথম তালালে সাফন খাইছে চোদ্দ লাখ আর ফিরকে এই সাফন খাইছে চোদ্দ এই মনির মনির খাইছে চোদ্দ দ্বিতীয় দালাল দালালদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে পুলিশ ও জেলা প্রশাসন যে কজন মারা গেছে সকলের তথ্য কালেক্ট করে ওনাদের দিলে ওনারা লাশ আনা আবার তাদের পরিবারের পাশে দাঁড়ানো যে সহযোগিতা তিনি করবে যারা মারা গেছে পরিবারের পক্ষ থেকে যদি তারা লাশ লিবিয়া থেকে বাংলাদেশে আনতে চায় আমরা দূতাবাসের মাধ্যমে তাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর একই সাথে যে সমস্ত মানব পাচারকারীরা এই সমস্ত অন্যায়ের সাথে জড়িত অবৈধভাবে মানুষ পাচার করার চেষ্টা করছে কাজ করছে তাদের বিরুদ্ধে বরাবর ব্যবস্থা গ্রহণ বরাবরের মতোই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে বলেছি এদিকে লিবিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আবুল হাসনাত মোহাম্মদ খাইরুল বাসার জানিয়েছেন গত পঁচিশ জানুয়ারি ইতালির উদ্দেশ্যে যাত্রা করা ইঞ্জিন চালিত নৌকাটিতে যাত্রী ছিলেন ছাপ্পান্ন জন উদ্ধার হওয়া তেইশ জনের লাশ দেখে সবাইকে বাংলাদেশি বলেই মনে হয় কাগজপত্র না থাকায় এখনও নিশ্চিত হওয়া যায়নি তবে ছাপ্পান্ন যাত্রীর বাকিদের ভাগ্যে কি ঘটেছে তা এখনও অজানা মাছরাঙা ডেস্ক